আর সরকার ভাই, এখানে এই নির্বাচন নির্বাচন নিয়ে এত কথা বলছি কেন আমরা? এত দাবি করতে হবে কেন ইউনূস সাহেব? আপনাকে আমরা বসিয়েছি কেন? দেশের একটা ক্রান্তিকালে সকলে মিলে আপনাকে আমরা সমর্থন দিয়েছি, আর আপনি বলে বসলেন যে ছাত্ররা আমাকে বসিয়েছে, ওরা কি আমার নিয়োগদাতা। আপনার কথাবার্তার মধ্যেও তো একটু অসঙ্গতি আমরা লক্ষ্য করছি। ভাই, অতীতেও যারা বাংলাদেশে বা পাকিস্তান আমল থেকে যারা যুদ্ধ করেছে, যোদ্ধা, তারা তো কখনো এইভাবে মাঠে নেমে ক্ষমতার অংশীদারিত্ব চায় নাই। আপনাদের কি হয়েছে? সব জায়গায় বক্তৃতা করে বেড়াচ্ছেন, আবার বলেন আগামী দিনে ক্ষমতা যাওয়ার নাকি আপনাদের খুব নিশ্চিত হয়ে গেছে। আপনাদের কথাবার্তায় তো মনে হচ্ছে যে আমরা কি শিশু কিশোরদের হাতে বাংলাদেশটা ছেড়ে দেব? আপনারা তো আপনাদের ভাই যারা শহীদ হয়েছে তাদের কথা খুব বলছেন না। আপনারা এখন রাষ্ট্রীয় সমস্ত বিষয়ে কথা বলছেন, আন্তর্জাতিক বিষয়ে কথা, অবশ্যই কথা বলবেন, বলবেন না কেন? ছাত্রদের তো এটাই ভূমিকা হওয়ার কথা। আমাদের ছাত্র জীবনেও আমরা তাই করেছি। কিন্তু আপনারা যে পথে রাষ্ট্রটাকে নিয়ে যাচ্ছেন, জুলাইয়ের যে জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করেছিলাম, সেই ঐক্যটাকে আপনারা বিনষ্ট করছেন, সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা কোনোদিনও জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আজকে নানানভাবে ফন্দি ফিকির করছেন নির্বাচনটা যাতে না হয়, দীর্ঘায়িত হয়। তার মধ্যে আবার অন্যান্য দল, আপনারা জানেন কারা কারা এনসিপির সাথে একই সুরে কথা বলছে। আবার স্থানীয় সরকার নির্বাচন নিয়ে বলছেন না এটা আগে হওয়া উচিত। কথার মারপ্যাচ না, এমনি নানান সমস্যার মধ্যে আছে সরকার। তার সফলতা কতটুকু আপনারা বুঝতে পারছেন। প্রতিনিয়ত জীবন যুদ্ধে আমরা জর্জরিত, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সব জায়গায় শেখ হাসিনার দোসররা বসে আছে, সেগুলো আমরা এখনো পরিষ্কার করতে পারি নাই। আর আপনারা নিজেরাই বলছেন নির্বাচনের পরিবেশ নাই। বাহ, কিভাবে বলেন আপনারা নির্বাচনের পরিবেশ নাই? কার পারপাস সার করছেন? কাদের ষড়যন্ত্রে আপনারা মেতে উঠেছেন?